চলো তোমাদের সাথে অনুষ্ঠান বাড়ির পাঁচমিশালি তরকারিটা শেয়ার করি। তো প্রথমেই সমস্ত সবজিগুলো এবং বড়িটা ভেজে নেওয়া হয়েছিল। তারপর ভাজা মশলার জন্য গোটা জিরে, গোটা ধনে, গোটা গরম মশলা, তেজপাতা ফ্রাই করার পর সেটাকে পেস্ট করা হয়েছিল। তারপর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে লঙ্কা, টমেটো এটাকে একটু কষিয়ে নেওয়ার পর তাতে সমস্ত রকমের যে গুঁড়ো মশলা থাকে, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপর নুন, সমস্ত কিছু দেওয়ার পর এই সবজিগুলো নিয়ে একটু ভেজে নিয়েছিল আবারও। তারপর ওই সবজিটা তুলে নিয়ে ওই যে ঝোল ছিল তার মধ্যে চার মগজ বাটা এবং পোস্ত বাটা দিয়ে একটা রসের মতন তৈরি করেছিল, রস মানে ঝোল আর কি, সেটাকে ওর ওপর ছড়িয়ে দিয়েছিল এবং ওপর থেকে গরম মশলার গুঁড়ো আর আগে থেকে তৈরি করে রাখা ভাজা মশলাটা দিয়ে দিয়েছিল। খেতে কিন্তু ভালোই হয়েছিল। তো কেমন লাগলো তোমরা জানিও, ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। টাটা, আজকের মতন সবাই অনেক ভালো থেকো।